আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অ্যান্ড শ্রোতা এবং খামারি ভাই ও বন্ধুরা, আজকে আলোচনা করব অক্সিস্টপ। অনেকে হয়তো বুঝবেন না অক্সিস্টপটা কি, যারা গবাদি পশু পালন করেন তারা অবশ্যই বুঝবেন অক্সিস্টপ বা অক্সকোলটা কি। অক্সিস্টপটা হলো যেসব সার আমরা মোটা তাজা করতে চাই সেসব সারের উত্তেজনা কন্ট্রোল করার জন্য। উত্তেজনা বলতে অনেক সার আছে সবসময় উত্তেজিত থাকে, মেশিন বের করে, প্যানিস বের করে, যেটা সাধারণত আমরা বাংলা ভাষায় বললে বা শুদ্ধ ভাষায় বললে প্যানিস, প্যানিসটা বারবার বের করে এবং ঘন ঘন ধাতু ভাঙে এবং অতিরিক্ত লাফালাফি করে এবং গাভী গরু দেখলেই তারা প্যানিসটা বের করার চেষ্টা করে। সেসব গরুর উত্তেজনা কন্ট্রোল করার জন্য আমরা অক্সিস্টপ ব্যবহার করে থাকি বা অক্সকোল ব্যবহার করে থাকি। আসলে ষাঁড় গরুকে মোটা তাজা করতে হলে তার সেক্স পাওয়ারটাকে নিয়ন্ত্রণ করতে হবে। সেক্স পাওয়ার নিয়ন্ত্রণ না করা গেলে সেটা মোটা তাজা করা কষ্ট হয়ে যায়, কারণ ষাঁড় গরু যত ঘুমাবে বা শান্ত থাকবে তত সেটা মোটা তাজা দ্রুত হবে। সেই সেসব গরুকে যারা সব গরু উত্তেজিত থাকে এবং কি প্যানিস বের করে দাঁতও ভাঙে, সেসব গরুর ক্ষেত্রে আমরা অক্সিস্টপ আড়াইশো এম এল বা পাঁচশো এম এল ইউজ করে থাকি গরুর ওজনের ভেদ উপর নির্ভর করে। এটি মার্কেট করে উইলস মার্কেটিং নামের একটি কোম্পানি, ইন্ডিয়ান একটি প্রোডাক্টস। এটা ডোজ হলো আপনার বড় গরুর জন্য পঞ্চাশ মিলি সাত দিন, সর্বনিম্ন সাত দিন থেকে দশ দিনের ডোজ পঞ্চাশ মিলি করে, আর দামও সাধ্যের মধ্যেই তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। Oxystop for control and calm down এর বল বল বলতে আমরা উত্তেজনা বলতে বোঝানো যায়। উত্তেজনা কন্ট্রোল করার জন্য আমরা এটা ব্যবহার করে থাকি। এটি আরও কয়েকটি কোম্পানি আছে, যেমন গোমেনেসি আছে, জিপি বোল আছে, এসিআই কোম্পানি আছে অক্সিকোল, আর ওয়েলস মার্কেটিংয়ের হলো অক্সিস্টপ। তাই যারা খামারি ভাইয়েরা গরু মোটাজা করতেছেন, সার মোটাজা করতেছেন, তো সে সকল গরু ভাই খামারি ভাইদের জন্য বলছি, সারের উত্তেজনা কন্ট্রোল করে দেন মোটা তাজা করার প্ল্যান করবেন, তাহলে দেখবেন সার দ্রুত মোটা তাজা হবে। আর এর সাথে আমি আরেকটি আপনাদের প্রাকৃতিক নিয়মে একটি বুদ্ধি দিতে পারি, সেটি হলো আমার কোনো ফার্মাসিস্ট বা কেমিস্ট হিসেবে বুদ্ধি নেই, এটা হলো আমার খামারি ভাইদের পরীক্ষিত একটি বুদ্ধি। সেটি হলো আমরা পান্তা ভাত পাঁচ সাত দিন পচিয়ে সেই ভাতের উপর থেকে পানির অংশটা আমরা সারকে খাওয়ালে সেটার ক্ষেত্রেও সারের উত্তেজনা কন্ট্রোল হয়, প্লাস সারটা ঘুম পাড়ে। এক কথায় বাংলা মদের মতো একটা ব্যবহার, যে এটা সারকে খাওয়ালে রেগুলার ষাঁড় গরু তন্দ্রা বা ঘুমাচ্ছন্ন থাকে এমনকি লাফালাফি কম করে আর দ্রুত মোটা হয়, সেক্স পাওয়ার কমে যায়। তাই যারা ওষুধ না খাওয়াতে পারবেন তাদেরকে বলবো বাংলা ওই পদ্ধতিটা ইউজ করবেন। ধন্যবাদ। আমার ভিডিওগুলো ভালো থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো কিছু জানার থাকলে ভিডিওতে অবশ্যই কমেন্টস করবেন। আমি হয়তো ওইভাবে গুছিয়ে কোনো কথা বলতে পারি না। ধন্যবাদ, আবার আসবেন।